নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্যাম বন্ডি বা ক্যাশ প্যাটেলকে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করার নির্দেশনা তিনি দেবেন না। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করার কোনো ইচ্ছে তার নেই বলে জানিয়ে ট্রাম্প বলেছেন, দেশের মানুষের সমস্যা সমাধানেই বেশি মনোযোগী হবেন তিনি। নির্বাচিত হবার পর দেওয়া প্রথম সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি বিশ্বের বুকে যুক্তরাষ্ট্রের অবস্থান পুনরুদ্ধারে কাজ করবেন তিনি। সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প জানান, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে তার মনোনীত ব্যক্তিরা সেনেটের অনুমোদন পেতেও সক্ষম হবেন বলে তিনি আত্মবিশ্বাসী। এ সময় অ্যাটর্নি জেনারেল পদে প্যাম বন্ডি ও এফবিআই প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের কথা উল্লেখ করেন তিনি। দাবি করেন, ওই পদগুলোতে এরাই সঠিক পছন্দ। এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে ট্রাম্প আরও বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের কোনো ইচ্ছা তার নেই। প্যাম বন্ডি এবং ক্যাশ প্যাটেলকে রাজনৈতিক প্রতিপক্ষের পেছনে ছোটার কোনো নির্দেশনাও তিনি দেবেন না। নবনির্বাচিত প্রেসিডেন্ট আরও বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তার উপর যে আইনি হামলা চালিয়েছে তা নজিরবিহীন, তবে অতীত নিয়ে পড়ে থাকতে রাজি নন তিনি।